আল্লাহ, দয়া করে তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। সারা জীবন তোমার নাফরমানি করেছি, তোমার হক আদায় করতে পারিনি মাওলা। নিজের উপরে জুলুম করেছি, নিজের হক আদায় করতে পারিনি মাওলা। আল্লাহ, আমরা আমাদের বাবা মার হক নষ্ট করেছি, আমাদের স্ত্রী পুত্রদের হক নষ্ট করেছি মাওলা। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনের হক নষ্ট করেছি, প্রতিবেশীর হক নষ্ট করেছি মাওলা। ইবাদতে তোমার হক নষ্ট করেছি মাওলা, মুআমালাতে মানুষের হক নষ্ট করেছি মাওলা। আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। বড় আশা নিয়ে তোমার এই জমিনে নেমেছি মাওলা। তুমি তোমার কালামে বলেছো, যারা ফিরে আসবে ফেরেশতারা তাদের জন্য তোমার কাছে দোয়া করে। আল্লাহ, ফেরেশতাদের দোয়া আমাদের জন্য তুমি নসিব করো আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগার মাওলা, তোমার বান্দারা দেখো এই প্রচন্ড রোদের মধ্যে কিভাবে চোখের পানি ফেলে তোমাকে ডাকে মাওলা। তোমার নজর তো দূরে নয় মাওলা, দয়া করে আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা অসহায়, আমরা দুর্বল, আমাদের এলেম নাই, আমাদেরকে দয়া করে তোমার পথে চলার জন্য এলেম দাও। আয় আল্লাহ, আমাদের ঈমান বড় দুর্বল, দয়া করে আমাদেরকে ঈমানকে মজবুত করে দাও আল্লাহ। আয় আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা, এই দুনিয়ার চাকচিক্যময় জীবন আমাদেরকে হাত ছানি দিয়ে আমাদেরকে সবল মেরে নিয়ে যায় মাওলা। আয় আল্লাহ, শয়তানের এই সবল থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, তুমি তোমার দয়া দিয়ে আমাদেরকে পরিচালনা করো মাওলা। আয় আল্লাহ, আমরা ক্লান্ত, আমরা পরিশ্রান্ত, দয়া করে তুমি আমাদেরকে কোলে তুলে নাও মাওলা। আয় আল্লাহ, এই মুহূর্তে আমাদের বড় কষ্ট হয়ে গেছে, তোমার রহমতের বৃষ্টি আমাদেরকে দান করো আল্লাহ।
আয় আল্লাহ, তোমার দরবারে হাত প্রসারিত করেছি মাওলা। আল্লাহ, তুমি তো ওয়াদা করেছো ফিরে আসলে তুমি বৃষ্টি দেবে, ফিরে আসলে তুমি উত্তম রিজিক দিবে। আল্লাহ, তোমার কথাকে আমরা মেনে নিয়েছি, বিশ্বাস করেছি মাওলা। আল্লাহ, আমরা ফিরে এসেছি, আমাদেরকে বৃষ্টি দাও। তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের হৃদয় জমিনকে শীতল করে দাও আল্লাহ। আল্লাহ, পৃথিবীর জমিনকে তুমি শীতল করে দাও মাওলা। আল্লাহ, প্রাণীকুলের হৃদয়কে তুমি ঠান্ডা করে দাও আল্লাহ। তোমার মুমিন বান্দাদের হৃদয়কে তুমি প্রশান্ত করে দাও আল্লাহ। আল্লাহ, যে সমস্ত হৃদয় তোমাকে চিনে না, সেই হৃদয়ে তোমার হেদায়েত নসিব করে দাও আল্লাহ। তোমার রহমতের বাতাস প্রবাহিত করে দাও আল্লাহ। যেই বাতাস মেঘমালার সুসংবাদ নিয়ে আসে, সেই বাতাস আমাদের জন্য দাও আল্লাহ। আল্লাহ, যে বাতাস তোমার বৃষ্টি নিয়ে আসে, সেই বাতাস আমাদেরকে দাও আল্লাহ। আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি, উপকারী বৃষ্টি আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা গিসনা, আল্লাহুম্মা গিসনা। আল্লাহ, আল্লাহ, তোমার বান্দাদের ডাক তুমি শোনো। আল্লাহ, তোমার নবী নিয়ে এসেছে তোমার।